নীল ধূসর তিমির কথা আপনারা অনেকেই শুনেছেন, যার ইংরেজি নাম সে হোয়েল। প্রায় এক শতাব্দী আগে শিকারের কারণে বিলুপ্ত হওয়া এই বিশাল আকার নীল ধূসর তিমিদের আবারও দেখা মিলল আর্জেন্টিনার প্যাটাগোনিয়ান উপকূলে। সুরক্ষার ব্যবস্থা নেওয়া হলে এই সে হোয়েল পুনরুদ্ধার করা সম্ভব। উনিশশো বিশ এবং ত্রিশের দশকে আর্জেন্টিনার উপকূলে নিয়মিত তিমি শিকারের জাহাজ চলাচলের জন্য এই সে হোয়েল কমে গিয়েছিল। কিন্তু গত পঞ্চাশ বছরে বাণিজ্যিকভাবে তিমি শিকারের ওপর বিশ্বব্যাপী নিষেধাজ্ঞা এই তিমিকে পুনরুজ্জীবিত করতে সাহায্য করেছে। গত মাসে ন্যাশনাল জিওগ্রাফিকের প্রিস্টাইন সিস প্রকল্পের অর্থায়নে একটি দল মাইগ্রেশন প্যাটার্ন ম্যাপ করার জন্য কিছু সে হোয়েলে স্যাটেলাইট ট্র্যাকার বসানোর কাজ করেছে। আর্জেন্টিনার রাষ্ট্রীয় বিজ্ঞান সংস্থা কোনিকেটের জীববিজ্ঞানী এবং সামুদ্রিক বাস্তুতন্ত্রের গবেষক মারিয়ানো কসকারেলা বলেছেন, সে হোয়েল শিকার করা হয়েছিল বলে তারা অদৃশ্য হয়ে গিয়েছিল, বিলুপ্ত হয়ে যায়নি, কিন্তু এতটাই হ্রাস পেয়েছে যে কেউ তাদের দেখতে পায়নি। এদিকে গত নয় মে জাপান সরকার ঘোষণা করেছে, সে হোয়েলের পাশাপাশি বাণিজ্যিক তিমি প্রজাতির তালিকায় ফিন হোয়েলকে যুক্ত করবে। Nisha Mahmuda, Independent Digital.